তো ফাইনালি বন্ধুরা, ইমোতে কিন্তু অসাধারণ একটা ফিউচার অ্যাড করা হয়েছে, যে ফিউচারের মাধ্যমে কোনো প্রকার অ্যাপ্লিকেশন অথবা অ্যাপস ছাড়াই আপনাদের imo আইডিটি লক করে রাখতে পারবেন। কোনো প্রকার অ্যাপস অথবা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না, শুধুমাত্র ইমোর সেটিংস থেকে আপনারা চাইলে কিন্তু এই অসাধারণ কাজটি করতে পারবেন। তো কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি আপনাদের imo অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি আপনার ফোনের যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। তো এই অপশনগুলো থেকে আপনারা সবার নিচের যে অপশনটি রয়েছে মোর, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন ইমোর যত সেটিংস রয়েছে সেই সেটিংসগুলো কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন পাসকোড লক নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ইনাবেলের একটা অপশন রয়েছে, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে একটা লক চলে আসবে। আপনারা এখানে যে কোনো একটা 4 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনাদের পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন রিটার্ন your password, মানে আপনারা প্রথমে যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি কিন্তু এখানে আবারও দিতে হবে। তাই আপনারা প্রথমে যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে আবারও বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু টিক চিহ্ন উঠে গিয়েছে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে ডান নামে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে মাঝখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অটো লগের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে নর্মালি এখান থেকে আপনাদের একটা 1 মিনিট সিলেক্ট করা থাকতে পারে, অথবা 15 মিনিট, অথবা 1 ঘন্টা, অথবা 5 ঘন্টা সিলেক্ট করা থাকতে পারে। তো যাদের যেটা সিলেক্ট করা থাকুক না কেন আপনারা এইখান থেকে সবার উপরের যে অপশনটি রয়েছে এভরিওয়ান, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা সরাসরি ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে এইখানে আপনাদের আর কোনো কিছুই করতে হবে না, আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে এটাকে মিনিমাইজ করে এখান থেকে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনার যে imo অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু একটা লক চলে আসবে, যেমনটা আপনারা আবার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। দেখতেই পারলেন কোনো প্রকার অ্যাপ্লিকেশন অথবা অ্যাপ ছাড়াই আমি আমার imo আইডিটি কত সুন্দরভাবে লক করে ফেলেছি। তো এভাবেই কিন্তু চাইলে আপনারা আপনাদের imo আইডিটি লক করে রাখতে পারেন কোনো প্রকার অ্যাপস অথবা অ্যাপ্লিকেশন ছাড়াই। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এই লকটি আবার পুনরায় কিভাবে আনলক করবেন। তো এই লকটি আনলক করার জন্য আপনারা আবারও সেম কাজটাই করবেন।
এইখানে সবার নিচে যে প্লাস আইকনের চিহ্নটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আপনারা মোর নামে যে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির যে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে আবারও দেখতে পারবেন পাসকোড লকের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন এই লকটিকে আনলক করার জন্য আপনারা এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডিসেবল পাসকোড লক নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে আবারও দেখতে পারবেন ডিসেবলের একটা অপশন রয়েছে, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের পাসওয়ার্ডের একটা অপশন চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে আপনারা প্রথমে যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন আপনারা সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে দেখতে পারবেন আপনাদের সেই ইমোর পাসকোড লকটি কিন্তু আনলক হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।